চট্টগ্রামের কর্ণফুলী নদীর পাশ ঘেঁষে তৈরি হচ্ছে নগরীর অন্যতম গুরুত্বপূর্ণ অবকাঠামো কালুরঘাট চাকতাই আউটার রিং রোড। এই প্রকল্পের কাজ প্রায় শেষ। এটি বাস্তবায়ন হলে নগরীর দীর্ঘদিনের যানজট নিরসনে আসবে বড় ধরনের স্বস্তি। ইতিমধ্যে সড়কটি হয়ে উঠেছে পর্যটকদের নতুন দিগন্ত। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী Chowdhury Amran.
চট্টগ্রাম মহানগরীর যানজটের সমস্যা নিরসনের আরও একটি বড় পদক্ষেপ। 90% কাজ শেষ। কর্ণফুলী নদী পাড় ঘেঁষেই নির্মিত হচ্ছে নতুন আউটার রিং রোড। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে দক্ষিণ চট্টগ্রাম থেকে শহর কেন্দ্রিক এগিয়ে সরাসরি উত্তর চট্টগ্রামে যুক্ত হওয়া সম্ভব, যা নগরীর পরিবহনের ব্যবস্থা আনবে যুগান্তকারী পরিবর্তন। 3000 কোটি টাকারও বেশি বরাদ্দ, 8 কিলোমিটার রোড সম্পূর্ণ। দীর্ঘদিন ধরে ভোগান্তির শিকার হচ্ছে। রাস্তা হলে যাতায়াতের অনেক সুবিধা হবে বলে এখন যে সময় লাগে তার অর্ধেক সময় গন্তব্যে পৌঁছানো সম্ভব হবে।
আপনার চালু হয় বা কোনো যদি কাজকর্ম যদি বা বন্ধ থাকে বা স্থগিত থাকে, তাহলে আমরা এই কাজগুলোতে আমরা সুন্দরভাবে করতে পারবো না। যদি এই কাজগুলো সুন্দরভাবে চালু হয়ে যায়, যদি স্থগিত বন্ধ না থাকে, তাহলে রাস্তায় যে যানজটগুলো আছে এগুলো সব ক্লিয়ার হয়ে আমরা সুন্দরভাবে রাস্তা দিয়ে চলাচল করতে পারবো।
যে আমরা রিং রোডটা যেন মানে অতি দ্রুত কাজটা যেন মানে সম্পূর্ণ হয়। এখানে কাজটা স্লো হয়েছে, 5ই আগস্টের পর থেকে কাজটা একদম স্লো হয়ে আছে, যাতে মানে যোগাযোগ ব্যবস্থা যাতে সুবিধা হবে, যদি আপনারা যদি মানে অতি দ্রুত কাজটা যদি চালিয়ে যান।
নগরীর মূল অংশে দীর্ঘদিন ধরেই চলমান যানজট, বিশেষ করে বন্দর ও শিল্পগ্রামী পণ্যবাহী ট্রাকের চাপ কমাতে নেওয়া হয়েছে এই প্রকল্পের উদ্যোগ। নতুন রিং রোডটি কর্ণফুলী পশ্চিম পাড় বরাবর পতেঙ্গা থেকে আনোয়ারা হয়ে বাঁশখালী পর্যন্ত বিস্তৃত হবে বলে জানিয়েছেন এই ব্যবসায়িক নেতা।
এই যে লিংক রোডটা হচ্ছে, এটা দক্ষিণ চট্টগ্রামের মানুষদের জন্য এই যাতায়াতের যে ব্যবস্থাটা আছে, এটা খুব সহজ হবে। বিশেষ করে চট্টগ্রামে এয়ারপোর্টে আসার জন্য তারা আগে যে একটা দুর্ভোগ পোহাতে হতো, যে সময়টা লাগতো, এখন তারা খুব সহজেই চট্টগ্রাম এয়ারপোর্টে আসা বলেন অথবা চট্টগ্রাম শহরে আসতে তাদের যে সময়টা লাগতো, তারা খুব অল্প সময়ের মধ্যে তারা দ্রুত পৌঁছে যাবে বলে আমি মনে করি। হিসেবে পরিচিতি লাভ করছে। তো আমি মনে করি এই রোডটা হলে জনগণের যাতায়াত এবং বিনোদন একসাথে দুইটাই কিন্তু হবে আশা করি।
নতুন রিং রোড চালু হলেও শহরের মধ্যে দিয়ে ভারী যানবাহন প্রবেশ করতে হবে না। এটা শুধু যানজট কমাবে না, শহরে বায়ুদূষণ ও জলাবদ্ধতা সহায়ক হবে।
জট হতো, এখানে নিচু এলাকা ছিল, যেমন ধরেন আমি যদি কালুরঘাট সহ, মোহরা সহ, তারপর এই চকবাজার, বাকলিয়া, বৃহত্তর বাকলিয়া, এগুলো কিন্তু নিম্নাঞ্চল ছিল। তো বাঁধ করার ফলে এই জোয়ারের পানিটা আর ঢুকছে না।
গ্রামে প্রথম নির্মিত হচ্ছে আউটার রিং রোড। রিং রোডকে ঘেঁষেই নানান জল্পনা কল্পনা। রিং রোড যেন দ্রুত বাস্তবায়ন হয়, এরই লক্ষ্যে দাবি করছেন এলাকাবাসী। Chowdhury Amran, বাংলা টিভি, চট্টগ্রাম।